সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কংগ্রেস দলের কাছাড় জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্করকে জাকালো সংবর্ধনা সোনাই এস এনএসইউআই। কংগ্রেস দলের সংখ্যালঘু বিভাগের কাছাড় জেলা কমিটির চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্করকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে আসাম প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু বিভাগ কোর কমিটির সদস্য বরাক উপত্যকা সংখ্যালঘু বিভাগের ইনচার্জ হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এ নিয়ে খুশির শেষ নেই আনসার অনুগামীদের। উল্লেখ্য, রবিবার কংগ্রেস দলের ছাত্র শাখা সোনাই এনএসইউআই এর পক্ষ থেকে আনসার হোসেন বড়লস্করকে সংবর্ধনা দেওয়া হয়। সোনাই সমষ্টির অন্তর্গত নিয়ারগ্রাম বাগপুর জিপির বাইপাস সংলগ্ন একটি ভবনে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এদিন শামসুল আলম লস্করের সঞ্চালনায় সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন ডক্টর জয়নুল হক লস্কর। অনুষ্ঠানের শুরুতে আনসার হোসেন বড়লস্করকে উত্তরীয় ফুলের মালা, উষ্ণ অভিনন্দন ও সংবর্ধনা জানান ছাত্র সংগঠন এনএসইউআই সোনাই সমষ্টির কর্মকর্তাগণ। পরে অন্যান্য অতিথিদেরকে গামছা দিয়ে বরণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেসের সম্পাদক শিপন মজুমদার বলেন, প্রতিবাদী কণ্ঠ হচ্ছেন আনসার হোসেন বড়লস্কর। কাছাড় জেলায় যে কোনো বিষয়ে প্রতিবাদ করার জন্য দক্ষ ব্যক্তি আনসার হোসেন। তিনি ডিলিমিটেশন থেকে শুরু করে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করে থাকেন। আর আসাম প্রদেশ সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান সলমান খান আনসার বড়লস্করের মতো যোগ্য এক ব্যক্তিকে পদোন্নতি ও বাড়তি দায়িত্ব দেওয়ায় খুশি ব্যক্ত করেন শিপন মজুমদার। যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ বলেন, প্রত্যন্ত গ্রামাঞ্চল এনএসইউআই সক্রিয়তা দেখে অত্যন্ত আনন্দিত। আজকের দিনে তারা সবাই এনএসইউআই করে এই স্থানে পৌঁছেছেন। কংগ্রেসের শক্তিশালী করার জন্য এনএসইউআই খুব প্রয়োজন। প্রত্যেক কলেজে এনএসইউআই ছাত্র সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে আমি কোনো বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমার ছোট ভাইরা কয়েকদিন আগে যখন আমি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কোর কমিটির সদস্য হয়েছি, আমাকে বরাক উপত্যকার সংখ্যালঘু বিভাগের দায়িত্ব অর্পণ করা হয়েছে। তারপরে আমাকে আমার ছোট ভাই শামসুল আমাকে বলেছে, আমরা একটা নির্গাম বাগপুর এলাকায় আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান করবো, দাদা আপনি আসবেন। আমি বলেছিলাম আসবো হান্ড্রেড পার্সেন্ট। তো আমার পেজ হচ্ছে আমি এনএসইউআই। আমার প্রথম রাজনৈতিক জীবন শুরু হয়েছিল, আমি Silchar block N S U I vice president ছিলাম। তারপরে আমি সাংগঠনিক শিলচর ব্লক ইউথ কংগ্রেসের আমি সাধারণ সম্পাদক ছিলাম। তারপরে আমি যখন সাংগঠনিক নির্বাচন আসলো, রাহুল গান্ধীজির নেতৃত্বে সাংগঠনিক নির্বাচন আরম্ভ হলো, তখন আমি শিলচর বিধানসভা যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলাম। তারপরে আমি আবারও সাংগঠনিক নির্বাচন গেলে কাছাড় জেলা যুব কংগ্রেসের উপসভাপতি হয়েছিলাম। আমার ভাই শিপন আহমেদ বরবিয়া, আমার জিয়াউর রহমান ভাই, আমার ইকবাল ভাই, ওদের প্রচেষ্টায়। তখন বিধায়ক ছিলেন আপনাদের সোনাই সমষ্টির এনামুল লস্কর সাহেব। ওরা আমাকে সোনাই সমষ্টি থেকে সবচেয়ে বেশি ভোট দিয়েছিলেন আমার শিপন ভাই।
শিপন ভাই বলেছেন উনি আমার সঙ্গে কাজ করেছেন, সেটা ভুল, আমরা ওদের সঙ্গে কাজ করেছি। আমি ওদের সঙ্গে থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আজকে এনএসইউআই থেকে ইউথ কংগ্রেস করে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। এর জন্য আমি বিশেষ করে আবারও সোনাই অঞ্চলের যুবক ভাইদেরকে ধন্যবাদ জানিয়েছি যে বিগত দিনে সবচেয়ে হাইয়েস্ট ভোট সোনাই সমষ্টি থেকে আমাকে দিয়েছিলেন। তো বন্ধুগণ, আজকে এনএসইউআই কর্মকর্তারা যেভাবে একটা উদ্যোগ নিয়েছে, আমার বিশ্বাস, আমার আশা, এই এনএসইউআই কর্মকর্তা দ্বারা আগামী দিনে সোনাই সমষ্টিতে একটা শক্তিশালী এনএসইউআই সংগঠন তৈরি হবে। আমার বিশ্বাস, এখন আসাম প্রদেশ এনএসইউআই কমিটি বর্তমানে ডিজলভ হয়েছে, আগামী কয়েকদিনের ভিতরে আসাম প্রদেশ এনএসইউআই ইউথ কংগ্রেস সভাপতি হবে। আর সোনাই সমষ্টিতে একজন ভালো, একজন দক্ষ, একজন যুবককে আমরা সভাপতি বানাবো। আপনাদের সবাইকে সবার সাহায্য সহযোগিতা, সবাই পরামর্শ নিয়ে আমরা একজন দক্ষ একজন যুবককে আমরা সোনাই এনএসইউআই সভাপতি বানাবো। এবং বিশেষ করে আপনারা আমার রণজিৎ দেবনাথ বলেছে যে কলেজ ইউনিটটা মজবুত করার জন্য প্রত্যেকটা কলেজ স্কুলে এনএসইউআই একটা বেজ আপনারা তৈরি করুন, প্রয়োজনে যা কিছু সাহায্য সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করে দেব। এবং বিশেষ করে আমি এখানে আমার সভাপতি সাহেব রয়েছেন, আমার বচন ভাই রয়েছে, আমার মন্ডল ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তা।